পুরো ব্রিজের ওপর থেকে দুদিকের ভিউটা এমন মনে হচ্ছে যেন আমরা কেরালায় পৌঁছে গেছি। গ্রাম্য পরিবেশে থাকতে ইচ্ছে হলে সমুদ্রের ধারে একটা দিন কাটাতে চাইলে একদম পারফেক্ট ডেস্টিনেশন।
বাড়ি থেকে মাদুর টাদুর নিয়ে আসলে ভালো হতো, এখানে এসে ঘুমানো যেত।
অনেক জায়গায় অনেক জঙ্গল দেখেছি, কিন্তু বাবলা গাছের জঙ্গল এত সুন্দর পরিষ্কার, ঝিঝি পোকা ডাকছে, সত্যি আগে দেখিনি।
নিস্তব্ধ সমুদ্রতট, নরম বালির বিছানা আর মাথার ওপর নীল আকাশ, এ যেন এক প্রকৃতির নিঃশব্দ কবিতা বকখালির সমুদ্র সৈকতে দাঁড়িয়ে অনুভব হয়। বকখালি ঠিক নয়, বকখালি থেকে কিছুটা দূরে হেনরি আইল্যান্ড। শহরের কোলাহল থেকে বহু দূরে এক নির্জন আশ্রয়। সূর্যোদয়ের মুহূর্তে যখন রক্তিম আলো ছুঁয়ে যায় সমুদ্ররেখা, তখন হঠাৎই যেন থেমে যায় সময়। এই নৈসর্গিক সৌন্দর্যের পাশেই হেনরি আইল্যান্ড, এক অপূর্ব জলাভূমি, যেখানে পাখির কলতানে মুখরিত বনাঞ্চল আর জোয়ার ভাটার খেলা মিলেমিশে সৃষ্টি করে এক রূপকথার রাজ্য। বিস্তৃত ম্যানগ্রোভ বন আর কাঠের পুলে হেঁটে চলা যেন এক প্রকৃতির সাথে একান্ত কথোপকথনের আমন্ত্রণ। চলুন আজ আমরা জানব হেনরি আইল্যান্ড আপনারা কিভাবে পৌঁছবেন, কোথায় থাকবেন, খাওয়া দাওয়া বা কিভাবে করবেন, সব কিছু নিয়ে থাকবে বিস্তারিত তথ্য।
এখন বাজে দুপুর বারোটা। বারোটার সময় আমরা এখন বেরিয়েছি, তাই মন খারাপটা একটু কাটিয়ে তোলার জন্য বকখালি যাব। আমার বাড়ি থেকে বকখালি প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার, যেতে সময় লাগবে ঘন্টা দেড়েক। আর চলেছি আজকে, আমি যাচ্ছি, আমার যা যাচ্ছে, ভাসুরও আছে, ড্রেস করছে এখন দোকানে, এটা হচ্ছে ওনার দোকান। আর বাচ্চাগুলো টোটো গাড়িতে উঠেছে। হঠাৎ করে তো অনেক খুঁজে খুঁজে দাদাকে পেয়েছি, নিয়ে যাওয়া হচ্ছে এখন।
এই ভাসুর ভাসুর ঠাকুর আসছে।
ওই ভালো
আমার ভাসুর এইমাত্র রেডি হয়ে বেরিয়েছে, দেখে মনে হবে কিন্তু আমার হাজবেন্ডের থেকে ছোট। বয়স যত বাড়ছে তত এর যেন কমছে দেখলে মনে হচ্ছে। কে গো?
কি তুমি তোমার জায়গা হচ্ছে না, তুমি টোটো ছাদে বসো। কি বলছো?
দিদি ভাই আর তুমি ওদিকে যাও, ভাই এখন
তোর ব্যাগে ঢোকাবো বলে মনে নেই গো।
আমরা বারোটার সময় রওনা দিচ্ছি, বকখালি যাচ্ছি এখন।
যদি আপনারা বাসে করে সড়ক পথে হেনরি আইল্যান্ড যেতে চান, তাহলে ধর্মতলা থেকে বাস নিয়ে টানা চলে যান বকখালি। কলকাতা থেকে বকখালির দূরত্ব হলো প্রায় একশো তিরিশ কিলোমিটার। বাসে যেতে সময় লাগে চার থেকে পাঁচ ঘন্টা। বাসের ভাড়া পড়ে প্রায় নব্বই থেকে একশো টাকা। বকখালি পৌঁছানোর পর এখান থেকে Toto নিয়ে চলে আসুন হেনরি আইল্যান্ড।
এছাড়াও যদি রেলপথে যেতে চান তাহলে শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর হয়ে নামখানা লোকাল আসে। নামখানায় নামার পর এখান থেকে বাস কিংবা Toto ধরে চলে আসুন বকখালি, সেখান থেকে হেনরি আইল্যান্ড। নামখানা স্টেশন থেকে হেনরি আইল্যান্ডের দূরত্ব হলো প্রায় বারো কিলোমিটার। আপনি চাইলে স্টেশনে নামার পর এখান থেকে একটি Toto নিয়ে চলে যাবেন টানা হেনরি আইল্যান্ড। তাহলে আপনাকে আর বকখালির বাসে করে চড়ে সেখান থেকে আবার ফিরে হেনরি আইল্যান্ড আসতে হয় না।
সবেমাত্র মিনিট দশে গাড়ি চলেছে, এখন দাঁড়িয়েছি একটু, এখানে Toto গাড়ির চার্জারটা নেওয়া হবে। আমাদের হঠাৎ করে প্ল্যান হয়েছে তো, তাই গাড়িতে চার্জ যা আছে আমরা যেতে পারবো কিন্তু ফিরতে পারবো না, তাই ফেরার জন্য চার্জারটা নিয়েই সঙ্গে যাওয়া হচ্ছে, ওখানে গিয়ে চার্জ দেবো। রাস্তায় আজকে রৌদ্র খুব একটা নেই, মোটামুটি মেঘলা আছে। গরমের সময় একটু গরম তো থাকবেই, কিন্তু ঘোরার আনন্দে সবকিছু ভুলে যাই। না, আমি ওই চশমা পরবো না,
ও বাবা, ও একবার হচ্ছে আর্মি হবে, একবার হচ্ছে বাসের ড্রাইভার হবে, তারপর কি বাস, স্কুল বাসের ড্রাইভার, তারপরে আবার কি হবে দাদা একটা বললো কালকে, বলে হয়ে আমি এইসব ঘর টর ভেঙে দিয়ে নতুন ঘর করবো।
ও সব হবে। প্লেন চালাবে,
কত কি যে হবে।
প্লেন চালাবে, পাইলট।
আমাদের পুচকে মহারাজ খুদে সদস্য। গরমের সময় টোটো গাড়ি চড়তে খুব ভালো লাগে, হাওয়া হাওয়া লাগে মিষ্টি মিষ্টি। আমাদের এখান থেকে বড় বাসে করে যাওয়া যেত, কিন্তু বড় বাসে করে যাইনি, টোটো গাড়িতে গ্রীষ্মকালে খুব ভালো লাগে, আরামদায়ক, তাই চলেছি এখন। আর আপনারা যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা থেকে নামখানা লোকাল আছে, ওই লোকাল ধরে চলে আসলে নামখানা থেকে বকখালি যাওয়ার জন্য টানা বাস কিংবা অটো Toto সব পেয়ে যাবেন। এই মুহূর্তে আমরা নামখানা ব্রিজের ওপরে আছি, যে ব্রিজটা নতুন হয়েছে, নতুন না বেশ কিছু বছর হলো। রেলওয়ে স্টেশন ফেলে চলে এসেছি, তারপরে এই ব্রিজটা পড়বে। ব্রিজের এই বাম দিকে আছে দেখুন পুরো জাহাজগুলো দাঁড়িয়ে আছে, ওগুলো বাংলাদেশ যাবে। আর ডান দিকেও অনেক জাহাজ দাঁড়িয়ে আছে। এখান থেকে এই যে ঘাট আছে, ঘাট থেকে নৌকো চেপে যাওয়া যায় সাগরে, গঙ্গাসাগরে যে স্নান করতে যায়। এই ওপর থেকে প্রকৃতির দৃশ্যটা খুব সুন্দর লাগছে, চারিদিকে নৌকোগুলো দাঁড়িয়ে আছে, সঙ্গে জাহাজ আছে। আর এখন জোয়ারের সময়, তাই নদীতে জলও পুরো ভরা, আর যতদূর চোখ যায় শুধু সবুজের হাতছানি।
পুরো ব্রিজের ওপর থেকে দুদিকের ভিউটা এমন মনে হচ্ছে যেন আমরা কেরালায় পৌঁছে গেছি। নারকেল গাছের মাথাগুলো দেখা যাচ্ছে, যতদূর চোখ যাচ্ছে পুরোটা জুড়েই।
বাড়ি থেকে আমরা একটি Toto নিয়ে রওনা দিয়েছিলাম, তাই যাওয়ার সময় নামখানা ব্রিজের ওপর দাঁড়িয়ে কিছুক্ষণ প্রকৃতিকে নিঃশব্দভাবে দেখলাম। তারপর টানা বকখালি না গিয়ে তার থেকে চার কিলোমিটার আগে বামদিকে একটি সরু গ্রাম্য রাস্তা ঢুকে গেছে, সেখান দিয়ে এখন চলেছি হেনরি আইল্যান্ড।
গাড়িতে আমরা এখন চলেছি, সোজা রাস্তা চলে গেলে bakkhali হেনরি আইল্যান্ড, সেখানে যাচ্ছি আমরা। ভেতরে গ্রামের রাস্তা। খাওয়া দাওয়া বলতে বাড়িতে সেই সকালে টিফিন খাওয়া হয়েছিল, এখনো কিছু খাওয়া হয়নি। প্রিয়াঙ্কা ব্যাগে করে একটা মাজা নিয়ে এসেছিল, সেটা খাওয়া চলছিল। এখন বেরিয়েছে ব্যাগ থেকে সদমোলা। হেনরি আইল্যান্ডে যাবো, ওখান থেকে ঘুরে তারপর আমরা যাবো বকখালি। টিকিট কত করে লাগছে এখানে?
দশ টাকা করে, মাথা পিছু দশ টাকা।
একটা গাড়ি, একটা গাড়িতে ছজনই, উনি জানে,
টোটাল একটা গাড়ির জন্য ষাট টাকা।
ছজনই ধরে নিয়ে, ছজনই বাচ্চা আছে,
পাঁচজন,
কেমন লাগছে তোমাদের?
আমরা বড়রাই পাঁচজন।
খুব ভালো, কিন্তু প্রচুর রোদ, এত গরম,
কিন্তু ভালো, কিন্তু ভালো না,
পঞ্চাশ টাকা বলো কিছু দেখ।
দাঁড়ালেই কষ্ট।
হুম,
হ্যাঁ তারপর তো পাঁচজন বল।
Per head দশ টাকা।
তাহলে আগের ওই দামই আছে।
এটি হলো হেনরি আইল্যান্ডের প্রবেশপথ। রাস্তার দুপাশে সুন্দর করে ফুল দিয়ে গাছপালা দিয়ে পরিপাটি করে সাজিয়ে রাখা আছে। এখানে প্রবেশ মূল্য লাগে জনপ্রতি দশ টাকা। এই রিসর্টে একদিন কাটানোর জন্য আপনাকে আগে থেকে অনলাইনে বুকিং করে আসতে হবে, আর যদি অফ সিজন হয় তাহলে অফলাইনে এসেও সঙ্গে সঙ্গে রুম পেয়ে যাবেন। এসি নন এসি সব রকম রুমই অ্যাভেলেবেল। রুম বুক করার জন্য কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম।
কলকে ফুলের গাছে পাতা নেই, কিন্তু ফুল দেখো ভর্তি হয়ে গেছে।
ওইটা কলকে ফুল গাছ।
পাতা নেই, ফুল হয়েছে দেখো, হেভি লাগছে দেখতে।
চলো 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 অরণ্যবাবু নামো। এখন প্রায় দুটো বাজতে যায় আর আমরা হেনরি আইল্যান্ডে যাচ্ছি। বকখালি যাওয়ার আগে সামনে ওই ঢোকার মুখে গেটে Per head entry fee নিয়েছে এখানে দশ টাকা করে। ঢোকার সময় দেখালাম রাস্তার পাশে দু সাইডে এখন থাকার জন্য অনেক রিসর্টও হয়েছে।
আর এখানে একটা বেশ বড় ঝিল আছে ডান সাইডে, সোজা রাস্তা চলে গেছে, আরো বেশ খানিকটা যেতে হবে, কিন্তু আমরা অনেকক্ষণ গাড়ি চড়ছি তো, তাই ভাবলাম এই হাওয়ার মধ্যে একটু দাঁড়িয়ে ছাওয়া একটু জিরিয়ে নিই, তারপরে আবার সামনে এগোবো। থাকার জন্য রিসর্টগুলো ঠিক এই ঝিলটা আছে তার ওই পারে, কি সুন্দর লাগছে দেখুন, ওই ওই দিকটায় ঘরগুলো পরপর। অসংখ্য ঝিঝি পোকার আওয়াজ শুনতে পাচ্ছি। রাস্তার পাশে এইদিকে শুধু বাবলা গাছের জঙ্গল।
পড়ন্ত বিকেল হোক কিংবা শীতকাল, সুন্দর এই শীতের সকালে কিংবা পড়ন্ত বিকেলের সন্ধ্যার ঠিক আগে, এই ঝিলের পাশে বসে যখন আপনি প্রকৃতির দিকে অবারিত দৃষ্টিতে তাকিয়ে থাকবেন, তখন মনে হবে যেন পুরোপুরি নৈসর্গিক দৃশ্য আপনি দেখছেন।
ব্যাপার আছে।
কলকে ফুলের গাছ, ফুল আছে, ফল আছে, কিন্তু পাতা নেই একটাও।
তবে এই এইরকম করে সব ফল ধরে থাকে কলকে ফুলে এরকম
হ্যাঁ ওরম ফল হয় তো, এটা ছোট,
ওই তো কলকে ফুলের ফল,
পাতা থাকবে না, ই থাকবে। দেখো পাতা এখন তো আমাদের ওই সব পাতা অন্য ক্যাটাগরি।
এটা মানে একটু অন্য, মানে ছোট চা, মানে অন্য জাতের।
হ্যাঁ, তার ফুলের ধরনটাও আলাদা।
এর জাতটা আলাদা, জাত আলাদা, ওই জন্য গাছের স্টাইলটাও অন্যরকম।
হ্যাঁ,
পুরো সেই পেন্সিল স্টিক গাছ হয় ঠিক সেই রকম।
ওইদিকে আছে সাদা কালার।
এই জায়গাটা খুব ভালো,
তো এখানে একটা
কি সুন্দর হাওয়া বই। চুপ করে নিশ্চিন্তে দাঁড়িয়ে থাকলে শুধু হাওয়ার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে, আর কেউ নেই। আমরা এই কজন এসছি যা। এত সুন্দর হাওয়া বইছে। গাড়ির ড্রাইভার এখন চেঞ্জ হয়ে গেছে। এ পাকিয়ে ফেলো না ভুল করে, গাড়ি চলে যাবে সামনে।
দুজনে আইল্যান্ড চলে যাবে।
একটা মাদুর নিয়ে আসলে ভালো হতো।
হাওয়া দেখে মনে হচ্ছে বাড়ি থেকে মাদুর টাদুর নিয়ে আসলে ভালো হতো, এখানে এসে ঘুমানো যেত।
তুই বৌদিকে ক্যাপচার করে নিয়েছি
ও তো ভাই করে কাজ।
বকখালি থেকে ঠিক চার কিলোমিটার আগে হলো এই হেনরি আইল্যান্ড। এখান থেকে ঘুরে আপনারা বকখালি যেতে পারেন, কিংবা এখানে এসে শুধু সময় কাটাতে পারেন, খুব ভালো লাগবে।
ভেতর থেকে
এখন আমরা যাইনি, স্পটে পৌঁছোইনি, আর একটু বাকি আছে। কোন দিক থেকে?
ওই তো ওই যে টার্নিংটা, যে বট গাছটা কয়েক দোকান ছিল একটা, ওই রাস্তাটা একদম বকখালি দূর, একদম বাস স্ট্যান্ডে।
হ্যাঁ হ্যাঁ, ভিতর থেকে বকখালি একদম সব মোড়ে গিয়ে বাস স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে গিয়ে ওঠে। আমি জানি ওই রাস্তাতে আমরা এসে
আমাদের এই দাদা হলেন ভক্ত দাদা। দাদা ভাই অনেক কিছু জানেন, সবকিছু শুনতে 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 আমরা এগিয়ে চলি।
গাইড ম্যান, আমাদের গাইড, আমাদের গাইড ম্যান।
গাইডম্যান।
আমি এসছি এই একবার, আমরা নিজের এসছি, আর এই একবার দুবার। হ্যাঁ, ভালো জিনিস দিয়ে বানায় নাকি
এগুলো খাওয়া ভালো না, বাড়ির জোয়ান তো খেলে ফেলছে।
হ্যাঁ ওকে বললে
সে
বের করো, গাল থেকে বের করো, দেখি দেখি দেখি
শোনে না।
বাচ্চারা বাচ্চারা খাওয়ার সেই জিনিস আলাদা।
কোথায় কোথায় কতটা জল নিয়ে ঢুকিয়ে দিয়েছে দেখো মুখে।
পোস্ত বাদাম, কাঠবাদাম এইসব।
চার দেওয়ালের মধ্যে বন্দিময় জীবন আর অতিরিক্ত কাজের চাপ, সব কিছুর ফাঁকে আমরা যেন কেমন বড্ড ব্যস্ত হয়ে পড়েছি। তাই সেখান থেকে একটা দিন হাতে বের করে নিয়ে যদি এই রকম প্রকৃতির কোলে এসে একান্তে কাটানো যায় তাহলে মন্দ হয় না। যেখানে আছে ভরপুর অক্সিজেন, কোলাহলহীন দূষণমুক্ত জীবন।
এখানে থাকার জন্য মোট দুটি কমপ্লেক্স রয়েছে। প্রথমে ঢোকার সময় দেখতে পাবেন ম্যানগ্রোভ কমপ্লেক্স। কিছুটা চলে আসার পর এই জায়গাটিতে যে রিসর্টগুলো দেখতে পাচ্ছেন এটি হলো সুন্দরী কমপ্লেক্স।
এখন আড়াইটা বাজে, আমরা এখানে হেনরি আইল্যান্ডের Toto গাড়ি যেখানে থাকে একদম ওই দিকটায় ওই কটা গাড়ি দাঁড়িয়ে আছে দেখতে পাচ্ছেন। আর সাইডে থাকার জন্য এখানে অনেকটা ভেতরেও রিসর্ট আছে, দু একটা গাড়িও আছে, মানুষজনও এসছে। মাঝখান থেকে সরু রাস্তা করা আছে, সুন্দর বেশ বাঁধানো, দু সাইডে নোনা যে গাছগুলো হয় সুন্দরবনের সেই গাছগুলো আছে, আর ভেতর থেকে হাঁটা রাস্তা। এখন চলেছি হাঁটা রাস্তা দিয়ে, সামনে আছে হেনরি আইল্যান্ড। দাদা আর প্রিয়াঙ্কা চলেছে, আমি আছি, আর আমার মেয়ে আর অনুষ্কা আর পুচকেটা চলে গেছে সামনে। তাদের তো সবসময় জানেন আগে আগে ছুটতে হবে বাচ্চাদের, ওদের আর দেরি সহ্য হচ্ছে না, কতক্ষণে জলে গিয়ে একটু পা ভেজাবে সেই জন্য দৌড় দিয়েছে।
বলে একে একে পারাপার করো, একসঙ্গে যেতে না ওর দিকে, একে একে পারাপার করো।
হেনরি আইল্যান্ড মানেই শুধু একটি শান্ত সমুদ্রতট নয়, বরং একটি এক বিস্ময়কর ম্যানগ্রোভ অরণ্যের স্বর্গ। বকখালি উপকূলের সীমানায় বিস্তৃত এই ম্যানগ্রোভ জঙ্গল প্রকৃতিপ্রেমী ও ফটোগ্রাফারদের জন্য একটি আদর্শ জায়গা।
হেনরি আইল্যান্ডের বিচের ধারেই পৌঁছে এসেছি আমরা, চলে এসেছি। আর এখানে বাবলা গাছের তলায় পরিবেশটা খুব সুন্দর, সূর্যের আলো সেইভাবে মাটিতে পড়ছে না, শুধু ঝিঝি পোকার আওয়াজটা হচ্ছে, শুনুন কি সুন্দর, কি ঠান্ডা বাতাস আসছে। এ দাঁড়া মামা,
হেনরি আইল্যান্ডের সমুদ্র সৈকত জনসমাগমহীন এবং প্রায় ধূসর বালির কার্পেটে মোড়া। এখানে নেই দোকানের ভিড়, নেই মানুষের ভিড়, শুধু আছে নির্জনতা আর একান্ত সময় কাটানোর আদর্শ পরিবেশ। একদিকে বিস্তীর্ণ ম্যানগ্রোভ জঙ্গল, অন্যদিকে সীমাহীন বঙ্গোপসাগর। গাছের ফাঁক দিয়ে কাঁকড়ার চলাচল, পাখির ডাক আর ঢেউয়ের শব্দ, সব মিলিয়ে এক অপূর্ব পরিবেশ।
আমরা যখন আইল্যান্ডের ধারে আসি তখন এখানে দু চারজন ছিল। এত রোদের মধ্যে পাগল ছাড়া কে আর ঘুরতে বেরোয়? আমরা কজন আছি আর কেউ নেই এখানে। বিচটা তবে খুব সুন্দর, এখন ভাটা হচ্ছে তাই জল অনেকটা নিচে নেমে গেছে। ওই যে দূরে তারা চলে গেছে সেখানে। আর এইদিকে পুরো বালির চড়াটা খুব সুন্দর লাগছে দেখতে, আর হাওয়া ভালোই আছে। তবে খাবার দাবারের দোকানপাট কিন্তু এখানে বিশেষ সেরকম ভাবে কিছু নেই। যদি ঘুরতে এসে দশ মিনিট আধ ঘন্টা এক ঘন্টা বসতে ইচ্ছে করে তাহলে কিছু খাওয়ার সঙ্গে করে নিয়ে আসতে হবে।
পা ঢুকে যাচ্ছে। স্নান করবে? তা তোমার জামা কাপড় কই দেখো। হ্যাঁ, একটু কোলে নি তো, কোলে নি তো, অনেকক্ষণ কোলে নি।
পা কাদা, যত কাদা যাবে।
ওই জন্য ও পাটা এরকম করে রেখেছে। ও বাবা, তা জুতো খুলে একটু কোলে ওঠো। কতদিন কোলে নিনি বলো তো?
চলো আমরা একটু ছুটে রিলস বানিয়ে নিয়ে আসো। চলো ওইদিকে কাকিমার হাত ধরে আমরা ছুটে পিছন থেকে নেবে, আমরা ছুটে ওদিকে যাবো, পিছনে যাও, আমরা ছুটে ওদিকে যাবো। ওটা স্লো মোশনে ছাড়বে। চলো আসো, চলো।
শীতকালে প্রচুর পরিযায়ী পাখি এসে এই সাগরের তীরে বসে। তাদের উড়ে যাওয়া দেখতে খুব ভালো লাগবে আপনাদের।
গুড়িয়েছি, বাড়ি লেগে গেছে। ও মা, জুতো কোথায় খুলবে? এখানে?
সে স্নান করবেই, জল ঝরে পুচকে কিছুতেই উঠতে চাইছে না, সে স্নান করবে। তার জামা কাপড় নিয়ে আসা হয়নি তো, স্নান করানোও যাচ্ছে না, কিন্তু জল দেখলে বাচ্চারা থাকে। কি হলো? তার পেছনটা ভিজে গেছে।
এই বাপি, আমি বলছি ভিজে যাবে, দেখো সেই কথা।
যদি আপনারা এখানে এসে স্নান করেন তাহলে সাবধানতা বজায় রেখে স্নান করতে হবে, কারণ এখানে কোনো লাইফ গার্ড থাকে না, তাই নিজেদেরকে খেয়াল রাখতে হবে।
কি হলো?
কাদা।
কাদা নয়, বালি।
ভোরবেলা এখানে সূর্য উঠে আসে জলের বুক চিরে, আর সন্ধ্যায় ডুবে যায় সোনালি আভায়। এই দৃশ্য যে কোনো পর্যটকের মন কাড়ে। এখানে ঘুরতে আসার সবথেকে ভালো সময় হলো শীতকাল।
জামা প্যান্ট ভিজিয়ে অরণ্য মোটামুটি একটা মূর্তি টাইপের ছোট বানানো চলছে এখন তার। বাচ্চারা তো একটু নদীর ধারে আসলে খেলতে খুব মজা করে, বালি জল সবকিছু নিয়ে। উঠতে চাইছে না, রোদ আছে হালকা, চলে যাবো অনেকক্ষণ থেকে বলছিলাম, কিন্তু ওদের জন্য যেতে পারছি না। একটুখানি বসে ওয়েট করে তারপরে যাবো।
তুমি এটা কি বানাচ্ছ অরণ্যা?
তাজমহল, তাজমহল।
হ্যাঁ, তাজমহল এটা? বাবা, এ তো তাজমহলের থেকে আরো সুন্দর হয়েছে, দ্বিতীয় তাজমহল।
মনে হচ্ছে না।
পুকুরের পাশে ওটা যমুনা নদী, এটা ওটা নদী, আর এটা তাজমহল।
হ্যাঁ, যমুনা নদী না, এটা গঙ্গা নদী।
ও বাবা, সে বসে বসে নদীর সমুদ্রের ধারে তাজমহল বানাচ্ছে এখন।
বালি সব তোলো, নদীর বালি সব তোলো।
আর পাশে
শুকিয়ে গেছে, তাই জন্য এরকম লাগছে।
বলছে নদীর জল শুকিয়ে গেছে সেই জন্য এরকম লাগছে, ওটা নাকি গঙ্গা নদী।
হ্যাঁ মামা, চলো এবার চলো। ও বাবা, বলছে
আমার জুতো কই? আমার জুতো নদীটা আবার আসবে। আমার জুতোটা কোথায়?
নদীতে আবার আসবে, শেষবারের মতো দেখা করে চলে যাচ্ছে বলে নদীকে টাটা দিচ্ছে। এখন আমরা যাচ্ছি bakkhali, হেনরি আইল্যান্ড থেকে বকখালি ধরুন চার কিলোমিটার রাস্তা। দেখি সামনে কোনো চায়ের দোকান টোকান পেলে কিছু একটু খেয়ে তারপরে এগোবো।
একটা লেখা যায়
লিখে যাচ্ছ? কি লিখলে এটা?
একটা। এবার আমরা বকখালি যাচ্ছি।
আমরা নদীর সমুদ্রের ধার থেকে চলে এলাম উঠে, এবারে Toto গাড়িতে উঠবো।
ভয় লাগছে।
অনেক জায়গায় অনেক জঙ্গল দেখেছি, কিন্তু বাবলা গাছের জঙ্গল এত সুন্দর পরিষ্কার, ঝিঝি পোকা ডাকছে, সত্যি আগে দেখিনি, খুব ভালো লাগছে।
এই বাপি।
চলুন এগিয়ে যাই, বকখালি আরো চার কিলোমিটার। বাড়ি আজকে ফিরতে পারবো কিনা দেখি, এখন পৌঁছে তারপরে সিদ্ধান্ত নেব। সুন্দরবন ভ্রমণের সময় যেসব জায়গাগুলো আমরা ঘুরি সেই রকম আদলে এই জায়গাটা, এটা অবশ্য সুন্দরবনের মধ্যেই, মানে আমিও যে আছি আমার বাড়িটাও সুন্দরবনে। গাছপালাগুলো চারিদিকে পুরো সেই রকমই মনে হচ্ছে। গাছের শ্বাসমূলগুলো খুব সুন্দর উঠে আছে মাটির উপর থেকে। আর এই ছোট্ট ছোট্ট লাল লাল ঘাসগুলো না, এইগুলো নিয়ে ছোটবেলায় মামার বাড়ি যখন যেতাম গিয়ে খেলতাম, খুব ভালো লাগতো। এখানে এই যে কটেজগুলো করা আছে, সেই কটেজে থাকার জন্য অনলাইন কিংবা অফলাইনে দুরকমভাবেই রুম বুক করা যায়। এবারে যদি আপনি ধরুন শীতকালে পিক সিজনে আসেন তখন আগে থেকে বুক করে আসলে ভালো হবে। আর একদম ঢোকার পরে সোজা চলে আসলে সামনেই কর্নারটা বেঁকে যাওয়ার পরে এখানেই পড়বে খাওয়ার যে জায়গাটা, হোটেলটা এখানে আছে। এখানে সব রকম খাবার পাবেন, মাছ, মাংস, চিংড়ি সব কিছু। এখানে ফিশারিতে যে মাছগুলো চাষ হয় সেই মাছই এখানে রান্না করে দেওয়া হয়। আমরা যেহেতু তিনটে বেজে গেছে তাই খাবারের খোঁজ নিয়ে গিয়েছিলাম, সঙ্গে আছি আমরা প্রায় ছয় থেকে সাতজন, তাই বললো ইনস্ট্যান্ট অর্ডার না করলে দুজনের খাবার মিনি ম্যাক্সিমাম দেওয়া যাবে। ছ সাতজন যেহেতু আছি তাই হবে না। বিকেল প্রায় তিনটে বাজে এখন। এগিয়ে যাই সামনে, রাস্তার পাশে কোথাও কোনো হোটেল দেখে খাবারটা সারতে হবে। জায়গাটা ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো বেশ অনেকটাই সুন্দর লাগছে। গ্রাম্য পরিবেশে থাকতে ইচ্ছে হলে সমুদ্রের ধারে একটা দিন কাটাতে চাইলে একদম পারফেক্ট ডেস্টিনেশন।
হেনরি আইল্যান্ডের সমুদ্র সৈকত যেন এক কবিতার মতো, নীরব, ধীর অথচ গভীর। এটি এমন এক জায়গা যেখানে প্রকৃতি নিজের মতো করে কথা বলে আর মানুষ শুধু শ্রোতা হয়ে থাকে। যারা প্রকৃতিকে অনুভব করতে চান, আত্মার গভীরে শান্তি খুঁজে পান, তাদের জন্য হেনরি আইল্যান্ডের এই সৈকত এক অনন্য গন্তব্য। আজ এই পর্যন্ত। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সব সময় মনের কথা শুনে চলবেন।